আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে কিভাবে আপনারা টেলিগ্রাম অফিসিয়াল অ্যাপসের মাধ্যমে টেলিগ্রাম চ্যানেল খুলবেন। প্রথমে আপনারা আপনার অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন এই কলমের মতো আইকন, এখানে আপনারা টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে দেখতে পারবেন নিউ চ্যানেল, তারপর আপনারা এখানে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনারা যে চ্যানেলটি খুলবেন চ্যানেলের নাম দেবেন। এখানে এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরা আইকন, এখানে আপনারা ছবি, প্রোফাইল পিকচার এবং কি ডেসক্রিপশন বক্স, এখান থেকে আপনারা চ্যানেলের নাম দিবেন। আপনাদের চ্যানেলের নাম দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা একটা ইমোজি ব্যবহার করতে পারেন। তারপর আপনারা এখান থেকে ডেসক্রিপশন বক্স থেকে আমার খুব আগে থেকে লেখা ছিল, আমি কপি করে এখানে বসিয়ে দিলাম। আপনারা এখান থেকে আপনাদের যে ক্যাটারিং ভিডিও তৈরি করবেন ওখান থেকে আপনারা লিখে নেবেন। তারপর আপনারা এখান থেকে প্রোফাইল পিকচার সেট করবেন। তারপর আপনারা এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এখানে আমরা টাচ করবেন। আপনি কি কোন ক্যাটাগরি চ্যানেলটি খুলতে চান, পাবলিশ চ্যানেল নাকি প্রাইভেট চ্যানেল, এখান থেকে আপনারা দুইটা দেখতে পাচ্ছেন। তার নিচে দেখতে পাচ্ছেন আপনার পাবলিক লিঙ্কের আপনার এখান থেকে ইউজার আইডি, এখান থেকে আপনাদের পেজের আপনাদের এখান থেকে চ্যানেলের, যেমন আপনার যে চ্যানেলের নাম দিয়েছেন ওখান থেকে এমন একটা চ্যানেলের ইউজার বসিয়ে দিবেন। তারপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আমার লিঙ্কটা বসিয়ে দিলাম ইউজার আইডি। তারপর এখান থেকে উপর থেকে উপরে দেখতে পাচ্ছেন টিকমার্ক। আমারটা যেহেতু পাবলিক চ্যানেল, আমি পাবলিক চ্যানেল দিয়ে ইউজার আইডি দিয়ে বসিয়ে দিলাম। তারপর আপনারা উপরে দেখতে পাচ্ছেন টিকমার্ক, এই আপনারা তারপর আপনারা এখান থেকে আপনাদের যতগুলা এখানে আপনাদের ফ্রেন্ড আছে, নাম্বার অ্যাড করা আছে, এখান থেকে আপনারা সবগুলা টিক মার্ক দিয়ে ইনভাইট করবেন আপনার চ্যানেলের জন্য। তো একটু ওয়েট করেন।
এখান থেকে আপনাদের সবগুলো টিক মার্ক হয়ে গেলে এখান থেকে আপনারা এই এরো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখান থেকে অ্যাড করে নেবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে পাঁচটা মেম্বার দেখাইতেছে। একটু রিফ্রেশ করবেন, তারপর দেখতে পারবেন এখান থেকে আপনারা আপনাদের চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে প্রফেশনালভাবে টেলিগ্রাম চ্যানেলটি খোলা হয়ে গেছে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভিডিওটি আপনি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ সকলকে।